আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, তো আজকে আমরা আমাদের ধান গবেষণা থেকে হাঁটতে হাঁটতে যাবো দাসের সিঙ্গারা খাওয়ার জন্য। তো আপনারা ভাববেন না আমরা কেন গাড়ি করে যাইতেছি না, আসলে আপনারা ভাববেন না আমাদের কাছে টাকা নাই, এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
আসলে আমাদের কাছে টাকা নাই তাই হেঁটে হেঁটে যাচ্ছি।
দূরে বেটা কি করছে, ইয়া করে চলো করে চলেন তাড়াতাড়ি যাইতে হবে মিয়া। চলো চলো, আপনি আসলে শরীরটা ভালো নাই কি।
এ টাইমার চালু করতেছি,
তো গাইস আজকে আমরা দেখবো আমাদের ধান গবেষণা থেকে হেঁটে হেঁটে দাসেরহাট যাইতে কত সময় লাগে। আমরা ঘড়িতে টাইম চালু করে দিয়েছি। আচ্ছা মিয়া দশ জায়গা আমি সিঙ্গারা সিঙ্গারা
দেখা যাবে, দেখা যাবে কে কতটুকু পারে দেখা যাবে।
দেখা যাবে কি কিচ্ছু আর জায়গাতে।
বেটা সাইজ বেটা তোমরা যে হুড়ালাম বিল তুলে দিবি।
আমি তো তিরিশ হাজারের কম খাইতে।
অলরেডি দশ মিনিট হয়ে গেছে, এখনো আমরা দাসারহাটের কাছাকাছি আসতে পারি নাই। তো আপনারা দেখতে থাকুন আর আমাদের পুরো এলাকাটি উপভোগ করুন। আমরা আপনাদেরকে আমাদের এলাকার সৌন্দর্যটা দেখাবো আর আমরা দেখি দাসারহাট যাইতে কতটা সময় লাগে আমাদের। দেখেন আমাদের কত সুন্দর একটা এলাকার ভিউ, আপনারা দেখেন, উপভোগ করেন। দেখেন কত সুন্দর
তোমাদের এলাকায় কি এমন আছে তুমি যে দেখাইতেছ?
আমাদের এলাকার যতগুলো জিনিস আছে, যদি দশটান ব্লক করি তবুও ওই দশটান ব্লকের মধ্যেও আমাদের এলাকার সৌন্দর্যগুলো
মিয়া সামনে তখন
তাই নাকি?
দেখাতে পারবো।
রোডিয়া ভাঙ্গা মিয়া, তখন সামনে রোডিয়া ভাঙ্গা মিয়া, ইয়া রোডিয়া না ইয়া করতাম না, মেরামত করতাম না মিয়া।
তাই নাকি? এত সুন্দর তোমাদের এলাকা, এত সুন্দর
আরে কি বলো, এটা তো সমস্যা না, এটা
তোমাদের এলাকা।
তোমাদের এলাকা মনে হয় আলাদা।
তোমাদের এলাকার মেম্বার চেয়ারম্যানের কি দোষ নাই? এগুলো কি করতে হয় না?
আইতিয়া কুমির বাড়ি।
এটা হচ্ছে আমাদের মেন কি কয়, মানে আজকে বিল সব ওরা দিবে আজকে।
ভিডিও এডিট আমরা করি, আমরা জানি
আসিফ, আচ্ছা আসিফ তুই কুয়া খাবি?
কি কয়।
তুই খাবি বিশ গা, আমি খাবো তিরিশ গা।
আরে বিজ্ঞান আরো বেশি,
যে কোনো পকেট গুলো খালি করে গেলাম, ঠিক আছে নি?
কিন্তু আসিদের তো দেখা যান না,
সে কোনো দিন আঙ্গুর নেই, কোনো পকেটে টাকা আসেনি।
কোনো বিজ্ঞান নাই মনে হয়
আর মনে হয় একের পকেটে দেখতে হবে, লাস্টে বিল আঙ্গুরে দিতে হবে রে।
ধরাই দিবে।
সাইজ বিল আবার আঙ্গুরে ধরাইবি দিবি তোরা this. Already পনেরো মিনিট হয়ে গেছে, আর এগুলো এখানে দাঁড়ায় রয়েছে। এদেরকে মনে হয় ঠেঙে ধরে গেছে, তাই এরা দাঁড়ায় রয়েছে, এরা হাঁটতে পারতেছে না। এদের কি করবে, কোন বিয়ে করে কি করবে এরা?
তাই আজ একটা বাইক
এখন এই অবস্থা তোমাদের। এই সুজন হাসান, এখনই তোমাদের এই অবস্থা, পনেরো মিনিট হাঁটি তোমরা বিয়ে বিয়ে কেমনি করবা?
আর আর
কার কি অবস্থা? কার আমার আসিফ ভাই কি অবস্থা? হাঁটতে পারবেন নি? আর যাইতে পারবেন নি?
ইনশাল্লাহ অবশ্যই পারবো।
দূর আরো এক কিলো আছে।
আমি সোনাগাজী হইলে সোনাগাজী পর্যন্ত যেতে পারবো ইনশাল্লাহ।
ও মা দাই, আপনার হাত জোর আছে, আপনার হাত জোর আছে।
আমি হাঁটতে বেশি ভালোবাসি।
আর এটা দেখেন, এটা মুততেছে এখানে। দেখেন সবাই একলা একলা হাঁটতেছে, এই দুইজন কাপড় ব্লগার আর এই ফিল্ম করতেছে, আমাদের সাথে ঘুরতে এসে ফিল্ম করে। আর এটা তো কি করবো, এ লুঙ্গি দেখি ভিডিও লিখ না। এই ভাই লুঙ্গি পরতে পছন্দ করে, কিন্তু ভিডিওতে লুঙ্গি দিতে চায় না। বাবু রে, বুঝতে হবে কেন বুঝতে হবে, কারণ আমি পাত্তা দিত না গেলানি। লুঙ্গি এলা মানে বেশি পছন্দ করে, কারণ কারণ কইতেন না,
হ্যাঁ, কারণ কিন্তু দিয়ে কেন
হ্যাঁ কারণ গেলে চলে যাবে। এই সুতরাং ফ্যান সেম কারণ নাকি নাকি তাহলে ওরা দুইজন একসাথে, তুমি আলাদা, কারণ কি?
সকালে গিয়ে ব্লক করে আর এইগুলো গাড়ি হারিয়ে না তোমরা দেরি
এই যে মেসেঞ্জারে মেসেঞ্জারে কোন মাইয়া লাগে ফোন করো।
যে রাতে মোবাইল
দীর্ঘ এক ঘন্টা হাঁটার পরে আমরা ক্লান্ত হয়ে গেছি, তাই এখন আমরা গাড়ি নিয়ে নিছি। আরে তোরা তো গাড়ি লইলে এর গাড়িতে অর্ধেক অর্ধেক।
ঠিক আছে, রিল্যাক্স
এগুলো তেলটা একটু বেশি, এগুলো তেল বেশি হলে এগুলো আর ফেলে
তোরা বলে হাঁড়ি যাবি না কি রে? তো তেল নাই দেখি রিয়েল লাইফ মানে ভাইয়ারা সংসারে তখন একটা গাড়ি লিয়ে এসেছি দেখছো গাড়ি
কত কামড় লাগছিল
চলে গেছে ছত্রিশ মিনিটে আমরা অর্ধেক।
মানে ফাইনালি আমরা চলে আসছি, চৌত্রিশ মিনিট লাগছে।
হ্যাঁ হ্যাঁ ছত্রিশ মিনিট।
চৌত্রিশ মিনিট পর আমরা এখানে এসে কামিন ব্যাকবোনের ঠ্যাং ঠুং ব্যাগ ধরে গেছে।
এর এটা এক ঘন্টা লাগবে।
কোনটা ঠ্যাং দিচ্ছি ঠ্যাং দিয়ে।
আর ইয়ে তো একটু আর না, ইয়ে তো বিয়া করে ইয়ে দুর্বল হয়ে গেছে। আর ইয়া ইয়ের কথা কি কম, ইয়ে সেগা টাকা খাই ইয়ে বেহুশ হয়ে গেছে।
আরো কয়েক মিনিট কয়েক মিনিট বাড়া দি, কয়েক মিনিট বাড়া দি।
আর ইয়ের কথা কি কম, ইয়ে কাইলা সেগা দিছে, আমার টেনশন হয় করে কি করবো না করবো।
ওরা তো গায়েব করে চলে যাচ্ছে ভাই, দেখছিলাম আমরা।
এতের মন ভালো করে ফেললা বলে আমরা
একমাত্র আমি আর আসিফ ভাই ফ্রেশ মনে আছি, একবার ফ্রেশ, মানে কোনো ফেরা নাই আমাদের লাইফ টাইম, কোনো ফেরা নাই।
তো গাইস আমরা হাঁটতে হাঁটতে ছত্রিশ মিনিটে চলে আসছি দাসের হাটে। আসল কথা হচ্ছে মানে আমরা বেশ মানে অর্ধেক পথ এসে আমরা একটা গাড়ি করে চলে আসছি। তো দেখেন তো দেখেন এখন আমরা এখানে আসি হাঁটতেছি একটু, আমরা একটু মাগরিবের পরে সিঙ্গারা খেতে যাব নামাজের পর ইনশাআল্লাহ।
আমাদের পর ওটা বলা লাগে ভিডিও করেন না তো এখানে
না।
মাশাআল্লাহ হচ্ছে দুই ছোট ভাইকে অনেক সুন্দর লাগতেছে
কি দুঃখের সুখের কথা বলেন নাকি?
এ
দাসের হাটে এখানে এসে ওদের সাথে দেখা হলো।
দুঃখের সুখের কথা বলেন না?
না।
মানে প্রেম প্রীতির কথা নাকি
না।
না না
বুঝছি, ওরা ওরা দুজন খুব ভালো বন্ধু, তাই না?
কিসের কথা বলতে হবে?
কোন ক্লাসে পড়ে জিজ্ঞেস না
আমার লাগে গেছে, গাছ লাগে গেছে।
তোরা মাদ্রাসায় পড়ো নাকি?
এ
আচ্ছা ভালো,
কোন ক্লাসে পড়ো, কোন জামাত?
হ্যাঁ মামা।
এটা আয়না।
খুব ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কয় প্যারা শেষ করছো কাকু?
হুম, মাত্র ডুগা।
কয়টা হয়েছে মাত্র? আর আসিফের কয়টা হয়েছে? সাত পিস। সুজন ভাই কয়টা?
হ্যাঁ, আবার শুরু করছে ছয় ছয় এত ছয়,
এ আসিফ ব্রো কই? আসিফ ব্রো কই? কয়টা কয়টা?
মাত্র ছয়টা।
দশটা মাত্র, দশটা হবে শেষ করছি, আর দুইটা খাম বারোটা হবে।
তো বন্ধুরা, আমাদের সিঙ্গারা খাওয়ার শেষ। এখন আমরা সিঙ্গারা দোকান থেকে বের হয়ে গেছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সিঙ্গারা দোকানে কি পরিমাণে ঝামেলা। চলেন। আসলে এটা হচ্ছে আমাদের আহ সিঙ্গারা দোকান, এটা হচ্ছে দাসারহাট। এখানে আমাদের এলাকার অনেক মানুষ আসছে সিঙ্গারা খাওয়ার জন্য, আমরা আসলাম। এই যে আমাদের এলাকার অনেক মানুষ, অনেক ভিড় এখানে। তো আমাদের সিঙ্গারা খাওয়া শেষ, ইতিমধ্যে আমরা আবার রওনা দেবো, হেঁটে হেঁটে আবার চলে যাব বাসায়।
মান নির্ণয় আর খারাপ না।